নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা চাকরির খবর। Murshidabad জেলার প্রশাসনিক বিভাগে চাকরির সুযোগ। সম্প্রতি জেলার প্রশাসনিক ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলার আনন্দধারা District Mission Management Unit এবং ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেলের তরফে নিয়োগ করা হবে কর্মী। তহবিল ব্যবস্থাপনা ও আর্থিক অন্তর্ভুক্তি বিভাগের জন্য Resource Person নিয়োগ করা হবে। তিনটি বিভাগে চুক্তির ভিত্তিতে কাজ করতে হবে। শূন্যপদ রয়েছে তিনটি। প্রতিদিন অনুযায়ী 1200, 1500 এবং 2200 টাকা করে বেতন দেওয়া হবে। আবেদনের জন্য rural development, rural management, social welfare ও জেনারেল ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতকোত্তর হতে হবে। প্রার্থীর বয়স 25 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটা দেখে নিও। আমি কিন্তু তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, আর স্ক্রিনেও দিয়ে দিলাম। প্রথমে Murshidabad জেলার প্রশাসনিক ওয়েবসাইটে যেতে হবে, murshidabad.gov.in home page থেকে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। সেখানে দেওয়া তথ্য অনুযায়ী আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু 24শে নভেম্বর। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং শর্তাবলী জানা যাবে কিন্তু ওই নোটিফিকেশন থেকেই। তাহলে এরকমই আরও চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।